আসলে।
এটা মিনা, মোজদালেফা, আরাফা।
হুম হুম
আরাফা যদি আগে যায় মোজদালেফা বেশি কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে চাদর আর মাদুর লাগবে না, এটার কাজ করে।
রাইট। এটা বিছে এই হাওয়াই বালিশ দিয়ে ঘুমায় থাকতে পারে।
এটা বিছে হাওয়ার বালিশ শোয়ার ব্যবস্থা।
অনেকে আছে যে হজের এহরামের কাপড়টা কাফনের কাপড়ের জন্য রেখে দেয়, কারণ এটা 10-15 বছর থাকবে কিনা।
কাপড়ের জন্য অনেক দিন লং টাইম, 30 বছর থাকবে।
থাকবে হলো একটা ব্যাগ, থাকবে সাতদানা একটা তসবি, মানে এটা আপনার তাওয়াফের জন্য লাগবে।
তসবি তাওয়াফের হিসাব রাখার জন্য।
আচ্ছা, টোটাল এই প্যাকেজে কয়টা আইটেম থাকবে?
পুরুষের 16টা আইটেম থাকবে,
আচ্ছা, পুরুষের জন্য 16টা আইটেম হইলেই সে হজ পালন করে আসতে পারবে, আর এক্সট্রা কিছু নিতে হবে না।
16টা আইটেম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মহিলাদের জন্য কি চেঞ্জ হবে?
জি
শুধু এহরামের কাপড়?
না, মহিলাদের শুধু হেরামের কাপড় লাগবে না, খিমার, হেজাব আর এমনি
হ্যাঁ, এহরামের কাপড়টা চেঞ্জ হয়ে,
সান ক্যাপ লাগবে, হাত পায়ের মোজা লাগবে, আর বাকি সব মহিলাদের একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখ, মানে 46 বছর যাবত হজ ওমরার আইটেম বিক্রি করছেন, 12 মাসই যে কোনো সময় ওমরার আইটেম নিতে পারবেন।
এক্সপিরিয়েন্স আইটেম বিক্রি করে। হ্যাঁ, আমার যে কোনো সময় আমার ওই ঠিকানা আসলে পাই যাবে।
এই ভিডিও দেখে কেউ যদি এসে একটা প্যাকেজ নেয়, তার জন্য কি ছাড় আছে?
তাহলে তাদের জন্য ফুল প্যাকেজ, ভিআইপি প্যাকেজটা আমার সার্ভিস চার্জ ফ্রি করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো,
ডেলিভারি চার্জটা ফ্রি, সে জাস্ট অর্ডার দিবে, বাসায় আপনারা পৌঁছায় দিবেন, কোনো টাকা নেবেন না, কোনো টাকা নেবেন না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free ভিডিও দেখে আসলে।
বাসায় পৌঁছায় দেবো। না, বাংলাদেশের যে কোনো প্রান্তে, না কোনো টাকা নেবে, delivery charge free, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে এহরামের কাপড় নিয়ে ভিডিও করার জন্য, যেহেতু হজের মৌসুম চলতেছে, এছাড়াও 12 মাস কিন্তু ওমরা করতে অনেকেই বাংলাদেশ থেকে সৌদির উদ্দেশ্যে আপনারা যান। তো আজকে আমি চলে আসছি জাতীয় মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায় আল আমানা শপে। এখানে আসলে আপনার হজ ওমরার যাবতীয় আইটেম একদম পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন। অনেকে আছেন যে আপনারা সরাসরি আসতে পারেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমার সাথে আছেন হযরত, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি দেখতে পাচ্ছি আপনার সব ভর্তি হজ এবং ওমরার আইটেম রয়েছে।
জি,
আসলে অনেকেই হজের উদ্দেশ্যে 2025 সালে রওনা দিবে, অনেকেই জানেন না যে আসলে হজের জন্য কি কি আইটেম বেশি প্রয়োজন। তো আজকে ইনশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি আপনি একটা প্যাকেজ তৈরি করে রেখেছেন। এই প্যাকেজ নিয়ে কেউ যদি হজের উদ্দেশ্যে রওনা দেয়, এক্সট্রা কোনো কিছু তাকে আর কিনতে হবে না, বহন করতে হবে না।
পুরো বহন করতে হবে না। না।
তো আমি বিস্তারিত জানার পূর্বে একটু নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে দেন, যারা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করবে তারা কিভাবে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে শর্টকাট হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে আইএফআইসি ব্যাংকের অপোজিটে, এটা হ্যাঁ
আচ্ছা, আইএফআইসি ব্যাংকটা এইটা নাকি? আচ্ছা, আইএফআইসি ব্যাংকের ঠিক অপোজিট পাশে হলো ওনাদের প্রতিষ্ঠান, নাম হলো আল আমানা।
অপোজিটে আলামানা।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্ট হয়ে দেওয়া থাকবে, যোগাযোগ করে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দেবেন।
জি, যোগাযোগ। এরপরে আমাদের আরেকটা শপ আছে আল আমিন ইন্টারন্যাশনাল, এটা আরেকটা সেকেন্ড শপ।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা এই সবটাই তো আমরা দেখাই দিব ভিডিওর শেষ প্রান্তে, আমরা এই সবটা দেখাই দিব।
জি জি
তার রিজন হচ্ছে হজের মৌসুম যতদিন থাকবে ততদিন কিন্তু এই প্রতিষ্ঠানটা থাকবে।
জি জি,
এটা কিন্তু মূলত ঘড়ির প্রতিষ্ঠান, আপনাদের সেবার জন্য ওনারা কিন্তু এক্সট্রা একটা জায়গা কিন্তু নির্ধারণ করেছে হজের আইটেম সেল করার জন্য।
হজযাত্রীদের সুবিধার জন্য সেবা সহজ
হজের মৌসুম শেষ হওয়ার পরে উমরার জন্য যে আইটেম নেবেন তখন আপনি যোগাযোগ করবেন আলামিন ইসলামিক ফ্যাশন হাউসে। তো আসলে প্যাকেজটা আমরা দেখতে যাচ্ছি, কি কি রেখেছেন এই প্যাকেজে?
প্যাকেজের ভিতরে একজন হাজী সাহেবের জন্য হজকে পরিপূর্ণ করার জন্য 2 সেট এহরামের কাপড়, কাপড় হইতে পারে সাদা তোয়ালে অ্যাড হইতে পারে, একটা বেল্ট হইতে পারে, একটা জুতার ব্যাগ, একটা পাথরের ব্যাগ, একটা সার্কেল, একটা হ্যাঁ এহরামের কাপড়।
জি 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 জি। আচ্ছা, আমরা একটা সিরিয়ালে যাই তাহলে। প্রথমে আমরা এহরামের কাপড় দিয়ে শুরু করি। প্যাকেজ মোটামুটি 3-4টা আছে নাকি?
হ্যাঁ প্যাকেট মোটামুটি 3-4টা আছে।
আচ্ছা, আমরা একটা প্রথমটা দিয়ে শুরু করি। একটা প্যাকেজে কয়টা এহরামের কাপড় থাকবে?
একটা এহরামে 2 সেট কাপড় থাকবে, দুই সেট।
একটা প্যাকেজে 2 সেট এহরামের কাপড় থাকবে।
হ্যাঁ, একটা বেল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, 2 সেটের মধ্যে একটু কাপড়ের কোয়ালিটি দেখতে হবে,
কাপড়ের কোয়ালিটি আছে আমাদের কাছে সর্বনিম্ন থেকে সর্ব হাই পর্যন্ত আছে, সর্ব হাইস্ট।
হাই পর্যন্ত আছে।
কেউ যদি নিতে চায় একটা তাওয়াল, একটা কাপড়,
আচ্ছা, এখানে কি দুইটা রেখেছেন? দুইটা কি কাপড় না তাওয়ালও আছে? একটা প্যাকেজে একটা,
দুইটা কাপড়, কেউ তাওয়াল না একটা নিতে পারে, 3 সেট নিলে একটা তাওয়াল একটা কাপড়।
রাইট, হ্যাঁ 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 নিতে পারবেন, রাইট।
যদি আপনি ওখানে আইসা ডিসকাস করে নিতে পারবেন, নিতে পারবেন।
আপনি চাইলে দুইটা তাওয়াল নিতে পারবেন, চাইলে দুইটা কাপড় নিতে পারবেন।
দুইটা, একটা কাপড় একটা তাওয়াল নিতে পারবেন,
এহরামের কাপড় আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, সমস্যা হবে না।
চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন।
ওকে, তাহলে 2 সেট এহরামের কাপড় থাকবে।
2 সেট এহরামের কাপড় লাগবে, সব একটা বেল্ট লাগবে, জি, একটা জুতার ব্যাগ, একটা পাথরের ব্যাগ, একটা তায়াম্মুম করার মাটি, একটা মেসওয়াক, একটা জায়নামাজ।
তারপরে একটা বেল্ট থাকবে, ওকে, একটা থাকবে হলো জুতার ব্যাগ, একটা থাকবে পাথরের ব্যাগ, একটা তায়াম্মুম করার মাটি, একটা থাকবে মেসওয়াক, একটা জায়নামাজ থাকবে, একটা দুইটা কোয়ালিটি, যে কোনো একটা।
জায়নামাজ দুইটা কোয়ালিটি, একটা প্রিমিয়াম কোয়ালিটি, একটা নর্মাল কোয়ালিটি, যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা, একটা সাদা ছাতা, কালো ছাতা, যে কোনো একটা, কালো একটা আছে, হ্যাঁ।
এখানে কি একটা থাকবে না যে কোনো একটা? ওকে, হ্যাঁ, যে কোনো একটা। তারপরে যে কোনো একটা, সাদা একটা আছে, কালো একটা আছে, যে কোনো একটা ছাতা। হ্যাঁ, সুগন্ধবিহীন সাবান একটা থাকবে,
তারপর একটা ছাতা, সাবান, সুগন্ধিবিহীন সাবান হাজিদের জন্য একটা থাকবে।
একটা থাকবে। আচ্ছা, আর কি থাকবে?
আর থাকবে একটা ব্যাগ থাকবে, এরকম গলার ব্যাগ, একটা রশি লাকি বেড রাখার জন্য একটা রশি,
আচ্ছা, একটা রশি থাকবে, আর পাসপোর্ট, জরুরি কাগজপত্র রাখার জন্য একটা ব্যাগ থাকবে।
কাগজপত্র রাখার জন্য এটা একটা ব্যাগ থাকবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে যে হাওয়াই বালিশ দেখতে পাচ্ছি, একটা হাওয়ার বালিশ থাকবে।
হাওয়ার বালিশ লাগবে একটা, জি, একটা বেডিং হোল্ডার।
এই বেডিংটা কোথায় কাজে আসে আসলে?
এটা মিনা, মোজদালেফা, আরাফা।
হুম হুম,
আরাফা যদি আগে যায় মোজদালেফা বেশি কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে চাদর আর মাদুর লাগবে না, এটার কাজ এটা বিছে হাওয়ার বালিশ দিয়ে শোয়ার ব্যবস্থা, এটা হাওয়ার বালিশ, এটা চাচা থাকবে।
রাইট। এটা বিছে এই হাওয়াই বালিশ দিয়ে ঘুমায় থাকতে পারবে। আচ্ছা, তাহলে একটা থাকবে হাওয়ার বালিশ। ওকে, তো মোটামুটি আর কি কি থাকবে?
এরপরে যার কিছু স্পেশাল নিতে চায় ব্যাগ, অন্য অন্য কোয়ালিটি নিতে পারে, আমাদের বেসিক আইটেম গুলো আছে লাগবে, জি
এগুলো বেসিক আইটেম, মানে এগুলো লাগবেই। আচ্ছা, এগুলোর বাইরে কোনো কিছু যদি প্লাস মাইনাস করতে হয় করতে পারবেন।
করা যাবে, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এই প্যাকেজটার প্রাইস কত রাখছেন যেটা দেখালেন?
আমাদের ভিআইপি প্যাকেজ যেটা একবারে বেস্ট কোয়ালিটি, একবার সর্বনিম্ন প্রাইস হলে 5500 ভিআইপি প্যাকেজ,
ভিআইপি প্যাকেজ, যে প্যাকেজের এহরামের কাপড়গুলোর কোয়ালিটি ভালো থাকবে সেই কাপড়গুলো একটু দেখান আমাকে, যেটা ৫,৫০০ টাকা বললেন, ওই প্যাকেজের এহরামের কাপড়টা দেখতে চাই।
কোয়ালিটি ভালো থাকবে। হ্যাঁ, ৫,৫০০, এই যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা
এটা অনেকে আছে যে হজের এহরামের কাপড়টা কাফনের কাপড়ের জন্য রেখে দেয়, কারণ এটা 10-15 বছর থাকবে কিনা।
কাপড়ের জন্য অনেকদিন লং টাইম, 30 বছর থাকবে। হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়,
এটা দেখি, কাপড়টা দেখি। আচ্ছা, আচ্ছা, এটা দেখি।
এটা যদি নিলে এটা হলো 6,000 টাকা, 6,500 টাকা পড়বে। এটা আরো একটু নর্মাল আছে, তিনটা প্রাইজের আছে, 6,500, 5,500, 3,500, একদম 100 বাইরের কাপড়, হ্যাঁ একবারে 100% কটন, 4 পিস।
আচ্ছা তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একদম ফুল সুতি মনে হচ্ছে, কটন ফেব্রিক্স নাকি? এটা আপনার দুই টুকরা থাকবে, 4 পিস,
হ্যাঁ, 4 পিসের 2 সেট কাপড় থাকবে।
দুই সেট কাপড় থাকবে।
হ্যাঁ, এখানে 2 সেট আছে।
এখানে কয় সেট আছে? দুই সেট।
আপনি কেউ নিতে চাইলে এক সেটও নিতে পারবে।
এই দুই সেট সহ এই প্যাকেজটার দাম কত?
এই প্যাকেটটা সহ এটা 6,500, 6,500।
6,500। আর এক সেট দিয়ে নিলে
এক সেট নিয়ে নিলে আর কমবে, যতটুকু কমানো যায়,
না, মাত্র না বললেন 5,500?
5,500 হয়ে যাবো।
হ্যাঁ 5,500।
হ্যাঁ, 1,000 কমে যায়।
আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে কেউ যদি চায় যে আপনার এই সেটটা দুটা নেবে,
জি, এখানে কি কি লাগে, এটা হলো পুরুষের জন্য, এটা মহিলাদের জন্য। রেটই করা আছে, রেট নাই, আমরা মালের আইটেমটা লিখে দিছি।
লেখা দিয়েছেন রাইট,
রেট আপনার কোয়ালিটির উপরে হবে।
কোয়ালিটির উপরে হবে, বুঝতে পেরেছি।
জি, সানক্যাপ আছে।
তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো প্যাকেজের যে প্রাইসটা, এটা আপনি 3500 টাকা থেকে শুরু 5,500 পর্যন্ত আছে।
জি, 3500 টাকা থেকে শুরু, 5,500 টাকা পর্যন্ত।
এই যা দেখাইছেন সব আইটেম ঠিক থাকবে, শুধু এহরামের কাপড়টা চেঞ্জ হবে।
5,500, হ্যাঁ, সব আইটেম ঠিক থাকবে, চেঞ্জ হবে।
আচ্ছা বুঝতে পেরেছি। ওকে, এই যে থাকবে হলো একটা ব্যাগ, থাকবে সাতদানা একটা সবজি, মানে এটা আপনার তাওয়াফের জন্য লাগবে।
তসবি, তাও আবার হিসাব রাখার জন্য।
আচ্ছা, টোটাল এই প্যাকেজে কয়টা আইটেম থাকবে পুরুষের?
টোটাল এই প্যাকেজ আপনার পুরুষের 16টা আইটেম থাকবে,
আচ্ছা, পুরুষের জন্য 16টা আইটেম হইলেই সে হজ পালন করে আসতে পারবে, আর এক্সট্রা কিছু নিতে হবে না।
16টা আইটেম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমি একটু বলে দিচ্ছি, দেখেন পুরুষের জন্য 2 সেট এহরামের কাপড়, কোমরের বেল্ট, মিনা ব্যাগ, পিঠের ব্যাগ, তারপরে বুকের ব্যাগ, এরপর থাকবে জায়নামাজ, ছাতা, পাথরের ব্যাগ, সাতদানা তসবি, বেডিং, গন্ধবিহীন সাবান, মিসওয়াক, রশি, জুতার ব্যাগ, হাওয়ার বালিশ, স্টিকার এবং তায়াম্মুমের মাটি। এই 16টা আইটেম থাকবে একটা প্যাকেজে। আর মহিলাদের প্যাকেজে কি থাকবে?
তরফ থেকে গিফট হিসেবে পতাকা লাকিজে লাগানোর জন্য স্টিকার থাকবে, অ্যাড্রেসটা ওনার অ্যাড্রেস উনি লেখা রাখবে।
আচ্ছা, এটা লাকিজের উপরে লাগানোর জন্য একটা স্টিকার থাকবে। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আপনি লিখে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, মহিলাদের জন্য কি চেঞ্জ হবে?
জি
শুধু এহরামের কাপড়?
না, মহিলাদের শুধু হেরামের কাপড় লাগবে না, খিমার, হেজাব, আর এমনি
হ্যাঁ, এহরামের কাপড়টা চেঞ্জ হয়ে,
সান ক্যাপ লাগবে, হাত পায়ের মোজা লাগবে, আর বাকি সব মহিলাদের একই সিস্টেম, সেম, খালি হেরামের কাপড়টা আর বেল্টটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখ সেমই থাকবে, শুধু বেলটা থাকবে না।
হ্যাঁ, এই
16টা আইটেম থেকে এহরামের কাপড় 2 সেট এবং বেলটা বাদ হবে।
তিন বেল্ট বাল হবে, আর সব মহিলাদের লাগবে।
অ্যাড হবে কি কি? একটা বোরকা,
একটা বোরখা, একটা খিমার সেট, হাত মোজা, পা মোজা, একটা সান ক্যাপ।
স্কিমার সেট, সানক্যাপ। আচ্ছা, এই প্যাকেজটার প্রাইস কত?
সান ক্যাপের প্রাইস এগুলো মহিলাদের হলো একবারে ভিআইপি কোয়ালিটি যদি নেন, বেস্ট কোয়ালিটি, 4,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা পড়বে।
এটা হলো সাদাটা, এটার কালো আছে। এটা হলো সান ক্যাপ।
আচ্ছা আচ্ছা, এটা হলো সানক্যাপ। আচ্ছা আচ্ছা
এটা হলো পর্দার কাজ করবে, গরমও সেভ করবে, রৌদ্র সেভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন।
এই মুখে কাপড় লাগাইতে পারবে না তো, এই জন্য এটা এই কাজটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
বুঝতে পেরেছি।
এটা শুধু মহিলাদের জন্য, মহিলাদের জন্য,
তাহলে মহিলাদের জন্য, আচ্ছা এটা হলো আপনার মহিলাদের জন্য।
মহিলাদের জন্য।
মহিলাদের প্যাকেজটার প্রাইস কত?
মহিলাদের প্যাকেজ হলো 4000 টাকা, একদম বেস্ট কোয়ালিটিটা, ভিআইপি 4000, 4000 টাকা, 5500 টাকা,
একদম ভিআইপি কোয়ালিটির মহিলাদের প্যাকেজ হলো 4000 টাকা, আর পুরুষের হলো 5500 টাকা। পুরুষের হলো 16 আইটেম, মহিলাদের হলো 19 আইটেম।
19 এটা। মহিলাদের হাত মোজা, পা মোজা, সানক্যাপ, চুল বাঁধার টুপি এগুলো বেশি, এই জন্য একটু বাড়তে।
আচ্ছা, এখন কথা হচ্ছে বেশি, রাইট। এখন কথা হচ্ছে আপনারা তো হজের মৌসুমে হজের আইটেম সেল করেন, হজের মৌসুমের পরে কেউ যদি ওমরার আইটেম নিতে চায়
জি, ওটা এই সেম এটা নেই। উমরার আইটেমে এত আইটেম লাগবে না, কারণ শুধু হেরামের কাপড়, ব্যাগ, বেল্ট কয়েকটা।
আরো কম লাগবে। ওমরার প্যাকেজ কত টাকা এর মধ্যে সম্ভব?
উমরার আইটেমের মধ্যে আমাদের হাইস্ট হলো 3000 টাকা
মানে 3000 টাকায় একটা ভিআইপি ওমরার প্যাকেজ 12 বছরে বিক্রি করেন?
ভিআইপি উমরার প্যাকেজ। 12 বছর একবারে আমি আমার যে 12 মাস বিক্রি করে আমার এটার এক্সপিরিয়েন্স হচ্ছে 46 বছর
না না, 12 মাস, মানে 46 বছর যাবৎ হজ ওমরার আইটেম বিক্রি করছেন, 12 মাসই যে কোনো সময় ওমরার আইটেম নিতে পারবেন।
এক্সপিরিয়েন্স আইটেম বিক্রি করে। হ্যাঁ, আমার যে কোনো সময় আমার ওই ঠিকানা আসলে পাই যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, হজ ওমরা শেষে অনেকে আসে বাংলাদেশে থেকে আপনার জায়নামাজ কিনে নিয়ে যায়, গিফটের আইটেমগুলো নিয়ে যায়, এগুলো কি আপনার এখানে আছে কিনা?
ওটা আমাদের এখানে আমরা ওগুলা বিক্রি করি, ওটা ওখান থেকে অনেকে গিফট দেওয়ার জন্য নিয়ে যায়, আমরা 10 টাকা 20 টাকা একদম ওটা হোলসেলে সেল করে, হোলসেল প্রাইসে।
ক্যারি করতে, হ্যাঁ হোলসেলে সেল করে।
জি,
আচ্ছা, কেউ যদি হজ ওমরা শেষে আপনার যাওয়ার পথে আপনি চাইলে এখান থেকে জায়নামাজ নিতে পারবেন, গিফট আইটেম গুলো
তসবি, টুপি, জায়নামাজ এগুলো নিয়ে গিফট আইটেম গুলো হজের পরে আসলে পাইবেন, যে জমজমের পানির বা বোতল পাওয়া যাবে।
পাইবেন, রাইট। আচ্ছা, তো এখানে আপনার দেখা যায় জমজমের পানি নিয়ে আসলে ছোট ছোট বোতল দিবেন আপনি,
আপনি নিয়ে আসলেন, আপনি হাদিয়া দেওয়ার জন্য ছোট ছোট বোতলগুলো আমাদের কাছে পাইবেন প্লাস্টিকের,
প্লাস্টিকের বোতল, এটা আপনারা তাদের সুবিধার্থে তৈরি করে রেখেছেন,
সুবিধার্থে তৈরি করে দিচ্ছি, হাজিদের যাতে হাদিয়াটা দিতে পারে।
রাইট। ওকে, তো মোটামুটি আমরা দুটো প্যাকেজ দেখলাম, একটা পুরুষ একটা মহিলা।
জি জি,
হজের জন্য আইটেম একটু বেশি লাগে, ওমরার জন্য একটু কম লাগে।
কম লাগবে। জি,
এখন কথা হচ্ছে এই ভিডিও দেখে কেউ যদি এসে একটা প্যাকেজ নেয় তার জন্য কি ছাড় আছে?
কেউ যদি আমাদের এটা দেখে নেওয়ার জন্য মোবাইলে বা তাহলে তাদের জন্য ফুল প্যাকেজ ভিআইপি প্যাকেজটা আমার সার্ভিস চার্জ ফ্রি করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো,
ডেলিভারি চার্জটা ফ্রি, সে জাস্ট অর্ডার দিবে, বাসায় আপনারা পৌঁছায় দিবেন, কোনো টাকা নেবেন না, কোনো টাকা নেবেন না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাসায় পৌঁছায় দেবো। না, বাংলাদেশের যে কোনো প্রান্তে, না কোনো টাকা নেই, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো টাইম এই ভিডিও দেখে আসলে।
ভিডিও দেখে আসলে, যে কোনো এই ভিডিও দেখে আসলে। তো ঠিক আছে, আমরা আপনার আরেকটা প্রতিষ্ঠান আছে ওটা গিয়ে ভিজিট করি।
ওটা পেতে, হ্যাঁ ওটা পেতে কিছু ইয়া নিয়ে।
ওকে, তো আমরা চলে আসলাম ওনাদের আরেকটা শপ। এই শপের অ্যাড্রেস হলো, এটাও কিন্তু আল আমানা লেখা আছে, দেখতে পাচ্ছেন আল আমানা এবং আল আমিন।
আল আমানা,
আল আমানা মানে দোকানের নাম কি এটা?
আল আমানা একই এক।
আল আমানা একই, মানে যিনি কথা বললেন উনি আপনার কি হয়?
হ্যাঁ, উনি আমার আব্বু।
উনি আপনার আব্বু হয়।
জি,
তো দেখা যায় হজের মৌসুমটা শেষ হলে ওমরার সিজনে এখান থেকে হেরামের কাপড়গুলো নিতে পারবে, আসারও প্রয়োজন নেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এখান থেকে আপনারা হ্যাঁ উমরা কালেকশনগুলো নিতে পারবেন। জি
আচ্ছা, আমি অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে বলে দিই। এটা হলো আপনার ওনার নাম জসিমউদ্দিন, গেট নাম্বার 1, ক্ষুদ্র মার্কেট, দোকান নং F9 10, F9 10, Baitul Mokarram, Dhaka.
জি।
এখানে আসলে কি কি পাওয়া যায়?
এখানে আসলে আমরা হজের সময় হজের আইটেমগুলো বিক্রি করে থাকি এবং হজের পরবর্তী সময়ে পুরো 12 মাস আপনারা উমরা আইটেমগুলো পাবেন। পাশাপাশি হচ্ছে মহিলাদের আপনার খিমার আইটেম, খিমারের যত আইটেম আছে আপনার খিমারের সুতি কাপড় থেকে শুরু করে চেরি কাপড়, অনেক উন্নত মানের কাপড় পাওয়া যায়। এবং এই পাশে আমার আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি মালয়েশিয়ান হিজাবগুলো, অনেক হিজাবের কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যাবতীয় আপনাদের ওড়না, হিজাব, নামাজের হিজাব, হাত পা মোজা থেকে শুরু করে এবং ইসলামিক মহিলাদের যতটুকু আইটেম আছে আমরা ওইটা দেওয়ার চেষ্টা করি আর কি, বিক্রি করার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, আমরা এবং পাইকারি এবং খুচরা উভয় দামে বিক্রি করে থাকি আর কি।
ও বিক্রি করেন, আচ্ছা ঠিক আছে, ওকে।
জি,
তো আপনারা যারা আসতে চাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আল আমানার সব ধরনের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা কত বছর যাবত এখানে আছেন?
এখানে আমাদের আমার আব্বু এখানে আজকে 46 বছর যাবত ব্যবসা করতেছেন, বাইতুল মুকাররম।
মানে এই বাইতুল মোকাররমের মানে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যে মার্কেট, এই মার্কেটে 46 বছর যাবত ব্যবসা করতেছে, এই ব্যবসার সাথে আছে।
জি, ব্যবসা করতেছেন। জি জি।
ওকে, তো আপনারা যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।